পর্তুগাল তথা ইউরোপের নতুন বর্ডার কন্ট্রোলিং সিস্টেম কি, এটি কিভাবে কাজ করবে, এর বিস্তারিত আলোচনা করব। কেননা এই নিয়ে আপনারা অনেকেই প্যানিকে রয়েছেন, দুশ্চিন্তার মাঝে পার করছেন যে আসলে কি হতে যাচ্ছে। অপরদিকে যেটা গতকালকে আশঙ্কা করেছিলাম যে পিসিপির নেতা পাইলো রামন্ডো বলেছেন তিনি সরকারের প্রথম অধিবেশনে এই সরকারকে তিনি মোসাদ রেজিসাও বা বাতিল প্রস্তাব বা অনাস্থা প্রস্তাব যাই বলেন না কেন তিনি আনবেন, কেননা সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন লুইস মন্টিনিগ্রো। বিস্তারিত শুনবো আমরা। ওদিকে আপনারা জানেন যে সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো সান্তোস তিনি পদত্যাগ করেছেন। তার পদত্যাগের কারণে তার দলেও এবং পর্তুগালের রাজনীতিতে কি ইম্প্যাক্ট পড়তে পারে, আর আমাদের এসআইএস এর কিছু সচেতনতা রয়েছে, আমরা সেই বিষয়গুলো বলার চেষ্টা করব। আজ 20শে মে মঙ্গলবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের কাছে আপিল জানাচ্ছি, যদি মনে করেন যে এই আয়োজনটি অন্যের জন্য উপকারী হবে তাহলে দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটা আমার আবেদন থাকবে। এদিকে যে ইউরোপ তথা পর্তুগালের যে নতুন বর্ডার কন্ট্রোলিং সিস্টেম পর্তুগাল চালু করেছে, ইউরোপের আওতায় ইউরোপ তার প্রত্যেকটি মেম্বার স্টেটকে এই বিষয়টি জানিয়েছে এবং পর্তুগাল গতকাল থেকে এটি কার্যকর করে দিয়েছে এবং আজকে এয়ারপোর্টে কিন্তু সেটি অ্যাক্টিভ থাকার কারণে একটি লম্বা লাইন তৈরি হচ্ছে। আসলে এই বিষয়টি কি সেটি আমরা আগে শুনি। এটা হচ্ছে যে তারা একটি নতুন সিস্টেমে একটা বায়োমেট্রিক ডাটা রেজিস্টার করবে, অর্থাৎ আপনি যখন পর্তুগালে প্রবেশ করবেন তখন আপনার আঙুলের ছাপ নেওয়া হবে এবং আপনার ফেসিয়াল রিকগনিশন নেওয়া হবে এবং আপনি যখন পর্তুগালে থেকে বের হবেন তখনও আপনার এই বিষয়টি তারা নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ খুব সহজেই তারা আর ডাটাবেস থেকে তথ্য বের করা প্রয়োজন হবে না, আপনার বায়োমেট্রিক ডাটা থেকেই তারা সহজে সবকিছু বিষয় জানতে পারবে। এটা অবৈধ ইমিগ্রেশন রোধ করার জন্য আরেকটি এবং নিয়ন্ত্রণ করার জন্য তারা এই বিষয়টি তৈরি করেছে। অর্থাৎ কোনো কেউ যদি ইউরোপে ব্যান থাকে, সে যদি আবার প্রবেশ করতে চায় তখন এই বায়োমেট্রিক ডাটা দিয়েই তারা খুব সহজে তাকে শনাক্ত করতে পারবে। তাছাড়া আমরা অনেকেই যে আবার এক দেশের কাগজ নিয়ে অন্য দেশে থাকি বিভিন্ন কারণে, সেই বিষয়টি তারা খুব সহজে শনাক্ত করে। অর্থাৎ কিছুটা অনেকটাই কঠোর পরিণতির দিকে যাচ্ছে ইউরোপের অভিবাসন ব্যবস্থা এবং তারা এই বিষয়টিকে আরো স্বচ্ছ করার জন্য এই সিস্টেমটি তৈরি করেছে। তো স্বাভাবিকভাবে যারা আমরা বর্ডার কন্ট্রোল করি, যে আমরা যদি বাংলাদেশে যাই বর্ডার কন্ট্রোল করে যাই, সেক্ষেত্রে পাসপোর্টে সিল দেওয়া হতো, এখন বায়োমেট্রিক ডাটা গ্রহণ করা হবে। এটা আমাদের জন্য কোনো সমস্যা নয়। যারা অবৈধ অভিবাসনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি জটিলতা হতে পারে। এমনকি আপনি সেনজেন টেরিটরির অভ্যন্তরে ভ্রমণ করার ক্ষেত্রে কিন্তু আর কোনো জটিলতা নেই। অর্থাৎ আপনি যদি স্পেনে যান, ফ্রান্সে যান, জার্মানিতে যান, ভ্রমণ করেন, যেই সেনজেন জোন রয়েছে সেনজেন জোনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কার্যকর হবে না। তো অত্যধিক দুশ্চিন্তার কোনো কিছু নেই এবং এটি শুধুমাত্র এয়ারপোর্ট এবং হচ্ছে যে নৌ বর্ডার রয়েছে, অর্থাৎ ক্রুজ যেখানে এসে থামে, সেক্ষেত্রে ওখানে কিন্তু এগুলি ইনস্টল করা হয়েছে। এটি স্থলপথে কোনো বর্ডারে কিন্তু এই ধরনের কোনো মেশিন ইনস্টল করা হয়নি। তো যাই হোক, স্থলপথে করা হয়নি কেননা স্থলপথে আপনি সাধারণত সেনজেন টেরিটরির মধ্যে যাচ্ছেন, সেক্ষেত্রে এ নিয়ে কোনো সমস্যা নেই। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আবার বলি, এর একটা আগে পাসপোর্টে সিল মারতো, এখন তারা বায়োমেট্রিক ডাটা নিবে আর ডিজিটালাইজেশনের দিকে গেছে, এর বাইরে অন্য কোনো কিছু নেই। তো এ নিয়ে প্যানিক নেওয়ার কোনো কিছু নেই। আপনি যদি সেনজেনে ভ্রমণ করবেন, আগের মধ্যে খুব সহজে আপনি ভ্রমণ করতে পারবেন। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা গতকালকে বলেছিলাম যে নতুন সরকার গঠনের ক্ষেত্রে একটি নতুন সংকট আর কথা প্রথমেই শোনা যাচ্ছে, যেটা হচ্ছে যে সিডিও বা পিসিপির নেতা পাওলো রেন্ডো বলেছেন তিনি সরকারের প্রথম অধিবেশনই সরকারকে তিনি মোসাউজে রিজেসাও বা বাতিল প্রস্তাব বা অনাস্থা প্রস্তাব দিবেন। অর্থাৎ যদি এই প্রস্তাব প্রদান করা হয় এবং সবগুলো দল যদি তার পক্ষে ভোট দেয়, তাহলে কিন্তু আবার এই প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী নিয়োগ করেছেন রাষ্ট্রপতি, তা ভেস্তে যাবে। রাষ্ট্রপতিকে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ করতে হবে, বা যদি মনে করেন রাষ্ট্রপতি নতুন প্রধানমন্ত্রী নিয়োগ করতে পারছেন না, সেক্ষেত্রে আবার নতুন নির্বাচন দিতে হবে। যদিও এমনটি হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা হয়তো সোশ্যালিস্ট পার্টি এবং সেগা পক্ষে ভোট দিবে সরকারকে বিয়েবেলিজার করার জন্য। বিয়েবেলিজার মানে সরকার যাতে গঠন হয় এবং যাতে এটা এগিয়ে যায়। তো যেহেতু পিসিপির মাত্র 3টি আসন রয়েছে, সে বিপক্ষে ভোট দিল, যেহেতু সে মশা প্রস্তাব আনবে, সেক্ষেত্রে এর বিপক্ষে যদি বামপন্থী দলগুলো ভোট দেয়, সেক্ষেত্রে সেগা যদি আবার পক্ষে ভোট দেয়, তাহলে কোনো কাজ হবে না। অর্থাৎ এই তাই সে প্রথমেই সে একটি দিল, কারণ সে একটি জানান দিল যে তিনি সরকারকে রেড কার্ড দেখিয়ে তিনি প্রবেশ করেছেন। তো যাই হোক, এই সরকার নিয়ে এর আগে পরে বলেছিলাম অনেক ধরনের দোদুল্যমানতা রয়েছে। আজকে রাষ্ট্রপতি 3টি দলের সাথে বসেছিলেন, ক্ষমতাসীন যে পিএসডি, এডি এবং সেগা ও এবং পিএস এর সাথে। তো তাদের সাথে আলোচনায় বিস্তারিত আমরা জানতে পারিনি। তারা চাচ্ছে পিএস এবং সোশ্যালিস্ট পার্টি এবং সেগা কিন্তু বলেছে তারা সরকারকে বিবেলিজার করার পক্ষে রয়েছে, অর্থাৎ তারা সরকার গঠনের ক্ষেত্রে কোনো বিপক্ষে ভোট দিবে না, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। তারপর হয়তো আগামী দিনে আমরা আরো বেশি কিছু জানতে পারবো। এদিকে আপনারা জানেন যে পেদ্রো নুনো সান্তোস পদত্যাগ করেছেন। আগামী শনিবার একটি ন্যাশনাল কমিশন রাখা হয়েছে, দলের ন্যাশনাল কমিশনে রাখা হয়েছে। সেখান থেকে একজন ভারপ্রাপ্ত হয়তো নেতা নির্বাচন করবেন এবং পরবর্তীতে দলের যে নেতা নির্বাচনের জন্য হয়তো বা এই বিষয়টি হতে পারে জুনে, ইন জেনারেলি এটি আগামী নভেম্বর হওয়ার কথা ছিল, তবে এটি হয়তো বা আগামী জুনের মাঝে হতে পারে নতুন নেতা নির্বাচন করার ক্ষেত্রে। যদি কোনো কারণে শনিবার যদি পেদ্রো নুনো সান্তোস ক্ষমতা ছেড়ে দেন, তিনি অবশ্যই শনিবার পর্যন্তই আছেন। দলের যে ন্যাশনাল কমিশন আছে সেই কমিশনে যদি নতুন ভারপ্রাপ্ত নেতা নির্বাচিত হন এবং তিনি যদি সংসদে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু যেটা হতে পারে যে লিডার ছাড়াই তারা সংসদে প্রবেশ করবে, অর্থাৎ সোশ্যালিস্ট পার্টি লিডার ছাড়াই সংসদে প্রবেশ করবে। তো শুরুতে যেটা বলছিলাম যে যদি তারা লিডার ছাড়াই সংসদে প্রবেশ করে, সংসদীয় দলের নেতা ছাড়া যদি তারা সংসদে প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু সেই পিসিপির যে মোসাও যে রিজেসাও, তাও কিন্তু পিএস এর ক্ষেত্রে এটা কার্যকর হবে না। অর্থাৎ সুন্দরভাবে সরকার গঠন করতে যাচ্ছে। হয়তো পরবর্তীতে একটু প্রতিপদ যদি মাইনরিটি সরকার হয় সেক্ষেত্রে পরবর্তীতে সমস্যা হতে পারে। অপরদিকে সেগা আবার বলেছেন, যদি সেগা তিনি আশা করছেন যে নতুন যে অভিবাসীদের যে ভোট রয়েছে আগামী 28 তারিখের মধ্যে আমরা জানতে পারবো, তিনি সেগার আন্দ্রে আশা করছেন যে সেই ভোটগুলো তিনিই পাবেন এবং তিনি বিরোধী দলে যাচ্ছেন। কেননা সেগা এবং পিএস এর আসন সমান এবং গত বছরও কিন্তু এই অভিবাসীদের ভোট কিন্তু সেগাই পেয়েছিলেন। তো সেক্ষেত্রে সে বিরোধী দলে থাকবে এবং সে যদি পিএস এবং এডিও সরকার গঠন করে তাদের তার কোনো আপত্তি নাই, সে বিরোধী দলে থেকে সরকারকে ফেস করবে। যদিও পিএস এর সাথে এডির জোট হয়ে সরকার গঠন করার সম্ভাবনা খুবই কম। অপরদিকে আমাদের যে বিষয়গুলো রয়েছে যে এসআইএস নিয়ে আমাদের এখন বেশি সমস্যা, অনেকে আমরা ফাইনাল রিজেকশন লেটার পাচ্ছি। তো এসআইএস এর ক্ষেত্রে আমি বলবো একটা বিষয় বলবো যে কিছু এক্সপ্লোরেশন শুরু হয়েছে, অর্থাৎ অনেকেই এমন কিছু রয়েছে আপনাকে বলেন যে আপনি আমাকে 1000 দেন, 2000 দেন, 3000 দেন, আমি আপনার এসআইএস রিমুভ করে দেবো। যিনি আপনার সাথে এই কাজটা করবেন আপনি জানবেন সে আসলে কোন প্রসেসে করছে। একটা বিষয় আমরা খোঁজখবর নিয়ে নিশ্চিত হয়েছি, যদি আপনি একজন আইনজীবী নেন, উদাহরণস্বরূপ আপনি যদি ফ্রান্সে একজন আইনজীবী নেন, একজন ভালো আইনজীবীর সাথে যদি আপনি এসআইএস রিমুভ করতে চান তাহলে অবশ্যই আইনজীবী আপনাকে 3 থেকে 5,000 ইউরো চার্জ করবে। আর কেউ যদি 1000 বা 500 দিয়ে আপনার এসআইএস রিমুভ করতে দেয় তাহলে মনে করবেন যে কিছুই না, সে ওই যে আপনাদের যেটা আমি বলেছিলাম একটা ইমেল পাঠাবে, তাদের কাছে একটা রিকোয়েস্ট করবে, এই রিকোয়েস্টের ফলাফল যা আসে। এবং অনেকেই প্রতারিত হয়েছেন, তো অন্য কারো কাছে যাওয়ার দরকার নেই, আপনি নিজেই একটা ইমেল পাঠাতে পারেন তাদের কাছে। এবং কোর্টে গেলে কিন্তু সেটি কোর্টের আইনজীবীরা যে বিষয়টি করে সেটিও কিন্তু আসতে অনেক সময় দেরি হয়, কারণ কোর্টে কেস করলে এই কোর্টের রায় পেতে 2 বছরও সময় লাগতে পারে। তো সুতরাং ওই প্রসেসে না গিয়ে যদি মনে করেন যে না আপনার কাছে অর্থ রয়েছে, আপনি একজন ভালো আইনজীবীর সাথে, কোনো বাঙালির সাথে না কিন্তু একজন আইনজীবীর সাথে সরাসরি আপনার প্রসেসটা দিবেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন আপনি তারা হয়তো এই বিষয়ে কাজ করতে পারে। তো আমাদের সমস্যা হচ্ছে এইটাই, আমরা অনিয়মিতভাবে বসবাস করি, যে দেশেই থাকি, হয়তো অনেকে ফ্রান্সে আছেন বা জার্মানিতে আছেন, অনিয়মিত আছেন, আপনি চাচ্ছেন না আরেকজনের মাধ্যমে যেতে, এইভাবে কিন্তু এক্সপ্লোরেশনগুলো হয়। অর্থাৎ আপনি শোষণের শিকার হন। যখন আপনার একটা মিডিয়া থাকে, মাঝখানে একজন থাকে, এরকম চেয়ার টেবিল নিয়ে অনেকে বসে থাকে, আমাদের পর্তুগালও আছে, বিভিন্ন দেশেই আছে, তো তারা দেখা যাচ্ছে যে একটা বার থাকে, আসলে সে কি আইনজীবীর মাধ্যমে করাচ্ছে কিনা সে বিষয়গুলো আমরা নিশ্চিত হতে পারি না। তো এমন হয়েছে যে ফেক এসআইএস রিমুভের ডকুমেন্টও কিন্তু দিয়েছে। তো প্লিজ সমস্যা বাড়াবেন না, এরা এই নিয়ে বারংবার বলেছি, তারপরও সমস্যাগুলো যে এসেছে সেই কারণে বলছি। এখানে বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে। আজকে আমরা কথা বলেছিলাম রিনোভার মোরারিয়াতে, সেখানে গিয়ে কথা বলেছিলাম, তাদের এই বিষয়ে বিস্তারিত বলেছি, তারাও সহযোগিতা করছে ইমিগ্রেন্টদেরকে কীভাবে কি করা যায়। এই বিষয়গুলো আসলে আপনারা নিজেই করতে পারেন না, যেটা বলছিলাম যে একটা ইমেল পাঠিয়ে আপনি করতে পারেন। তো চেষ্টা করবেন, যদি আপনি নিজে ইমেল পাঠাতে না পারেন কোনো বন্ধুর সহযোগিতা নেবেন, তাকে বলবেন যে আপনি যে পর্তুগালে বসবাস করছেন তা যাতে আপনাকে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেয়। এর আগেও বলেছি, এসআইএস নিয়ে আর বলবো না, এসআইএস নিয়ে বিস্তারিত আরও অনেকগুলো ভিডিও রয়েছে আমার F5 চ্যানেলে আছে, এখানেও আমরা বলেছি। যাদের প্রয়োজন আপনি গেটিং দেখবেন, ওইখানে ভিডিওর থাম্বনেইলে আপনি টাইটেল দেখলে বুঝতে পারবেন যে এখানে এসআইএস সম্পর্কে বিভিন্ন আলোচনা রয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। অনুষ্ঠান ভালো থাকবেন সবাই, আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।